আমরা আনোয়ার থেকে আনি কুমিরঘাটে আনলোড করা হইতো, ওখান থেকে বোটে, ওখান থেকে আবার এই নাম হইলে আবার ট্রাক দিয়ে আমার গোডাউন আনলোড হতো। ওখানে সরাসরি আনোয়ার থেকে আমার গোডাউনে এসে আনলোড করা হয়েছে।
আচ্ছা, এরপরে যে খালি সিলিন্ডার, এখান থেকে কয়টা খালি সিলিন্ডার গেছে এবং খালি সিলিন্ডারগুলো একই গাড়িতে কোথায় গেছে?
আমার এই সেম আজকে যত পিস গ্যাস সিলিন্ডার আছে 584 পিস, 584 পিস সিলিন্ডার আজকে আবার ওই আমার ওই গাড়িতে চট্টগ্রাম উদ্দেশ্য লোড করে দিছি। এখন ঘাটা আছে, সকালে ইনশাল্লাহ ফেরিতে উঠবে, সকালে উঠে এসে প্লান্টে যাবে, আবার আগামী দিন আসবে, শুক্রবার আবার সন্দ্বীপ এসে আসবে। এতটুকু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে আছি সন্দ্বীপ উপজেলার মালিকমুন্সি বাজারে। মালিকমুন্সি বাজারে আমরা এসেছি মালিকমুন্সি বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আফসার ভাইয়ের কাছে এবং উনি পাশাপাশি অহিন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। আমরা আজকে দেখেছি দুপুরে যে সন্দ্বীপে যে ফেরি সার্ভিস চালু হয়েছে, এই ফেরি সার্ভিসের মাধ্যমে চট্টগ্রাম থেকে অহিন এন্টারপ্রাইজের 584টি এলপিজি গ্যাস সিলিন্ডার ভর্তি, গ্যাস ভর্তি সিলিন্ডার সন্দ্বীপে এসেছে। এ বিষয়ে আমরা অহিন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আফসার ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আফসার ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাই, আফসার ভাই, আপনার আজকে মানে কয়টা এলপিজি গ্যাসের সিলিন্ডার এসেছে এবং কয়টা এখান থেকে মানে চট্টগ্রাম বা কোন জায়গা থেকে এসেছে, কয়টা এসেছে আর আবার কোথায় ফেরত গেছে?
আর এলপিজি ব্যবসা করি আমি দীর্ঘ প্রায় 6-7 বছর। তো আমি নদী পথে সবসময় মালামাল আনা নামাই করি আর কি, যেহেতু আমাদের ঘাট কুমিরা ঘাট দিয়ে মাল আনা নামাই করতাম। তো আমার ব্যবসায়িক বয়সে আজকে আলাদা একটা ফিল নিছি, যেটা হলো আজকে আমি ফেরি দিই আমার মালটা আনা হয়েছে। তো আমার মনে হয় যেন আজকে আমার অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না, কি আনন্দিত হয়েছি। আর এই ক্ষেত্রে আমার প্রথম কথা হলো আমার আর্থিকভাবে আমি টাকা সেফটি করছি, দ্বিতীয় কথা হলো আমার সিলিন্ডারটা সেফটি পেয়েছে, আর যথাটা আমি মালটা পেয়েছি। আর আমরা এই সেবাতে খুব উপকৃত। তা আমরা চাই এই সেবাটা যেন আমরা আমাদের জন্য অব্যাহত থাকে। আমরা আমাদের সন্দ্বীপের মানুষ মানে সবাই এই সুফলটা পেতে হলে সবাই এখানে আসি, মানে ঘাটের সবসময় মাল দেওয়া, এই ঘাটটা কীভাবে টিকে রাখা, এটা আমাদের দায়িত্ব।
আনোয়ারা থেকে সিলিন্ডারগুলো আসছে সরাসরি আনোয়ারাতে আপনাদের এই যে পেট্রোম্যাক্সের গোড়া ইয়ে আছে,
জি, আনোয়ার থেকে। জি, আমাদের ওখানে প্লান্ট থেকে আনা হয়েছে সরাসরি সরাসরি আনোয়ার থেকে আমার গোডাউনে আসি, মানে ওই গাড়ি দিয়ে আমি এখানে আনলোড করেছি।
প্ল্যান্ট থেকে সরাসরি আনোয়ারা থেকে উঠছে মানে।
আগে তো আমরা আনোয়ার থেকে আনি কুমিরঘাটে আনলোড করা হইতো, ওখান থেকে বোটে, ওখান থেকে আবার এই নাম হইলে আবার ট্রাক দিয়ে আমার গোডাউন আনলোড হতো। ওখানে সরাসরি আনোয়ার থেকে আমার গোডাউনে এসে আনলোড করা হয়েছে।
আচ্ছা, এরপরে যে খালি সিলিন্ডার, এখান থেকে কয়টা খালি সিলিন্ডার গেছে এবং খালি সিলিন্ডারগুলো একই গাড়িতে কোথায় গেছে?
আমার এই সেম আজকে যত পিস গ্যাস সিলিন্ডার আছে 584 পিস, 584 পিস সিলিন্ডার আজকে আবার ওই আমার ওই গাড়িতে চট্টগ্রাম উদ্দেশ্য লোড করে দিছি। এখন ঘাটা আছে, সকালে ইনশাল্লাহ ফেরিতে উঠবে, সকালে উঠিয়ে এসে প্লান্টে যাবে, আবার আগামী দিন আসবে, শুক্রবার আবার সন্দ্বীপ এসে আসবে। এতটুকু।
আচ্ছা, আমরা আগে দেখছি যে যখন এই যে আপনি যেটা বললেন যে এলপিজি গ্যাসের সিলিন্ডারগুলো এখান থেকে একবার কুমিরা ঘাটে নামানো হতো, কুমিরা ঘাট থেকে আবার লেবারের মাধ্যমে আবার বোটে উঠানো হতো, বোট থেকে আবার সন্দ্বীপ ঘাটে এসে আবার নামানো হতো, আবার ওখান থেকে এই লেবার দিয়ে আবার আপনার ট্রাক উঠানো হতো, এরপরে আবার এখান থেকে এনে আপনার দোকানের সামনে আপনার এই গোডাউনের সামনে আবার আনলোড করা হতো। হ্যাঁ, এই যে বারবার এই এলপিজি সিলিন্ডারগুলো উঠানামা, এর ফলে আমরা দেখতাম যে এলপিজি গ্যাস সিলিন্ডারগুলোতে সিলিন্ডারের গায়ে অনেক ধরনের মানে ক্ষতি হতো, সিলিন্ডারগুলো নষ্ট হতো বা বিভিন্ন জিনিস হতো। এখন আপনি এটা কিভাবে সুবিধা পাচ্ছেন?
আসলে কথা হলো আমার সবচেয়ে বেশি হলো সেফটি বিষয়টা আর কি। এলপিজিতে সেফটি বিষয়, সেফটি ফার্স্ট, মানে এলপিজি ব্যবসাটা একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা। তো সেই বিষয় থেকে আমরা সবসময় ঘাটে আমরা এই সেফটিটা মানে চাইলে করতে পারতাম না, যে মাল বড় করে মাল আনা হতো ওখানে হয়তো যত্ন করি আমরা নিজেরা তো ওখানে থাকতাম না, আনতে পারতাম না। এখন আমরা নিজের চোখের সামনে নিজেরা গাড়িটা আনলোড করি, নিজেরা মানে নিজেরা দেখি, কেউ কিছু মানে একটু জোরও বলার ডাক দিতে পারি, তো ওই সময় আমরা সুযোগটা পাইতাম না। এখন আমার সিলিন্ডারটা 100% সেফটি, যেটা আমার কোনো মানে সিলিন্ডারে ট্যাপও আসবে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছি, এটা হচ্ছে এলপিজি গ্যাসের এখন যে সিলিন্ডার যেগুলো আছে 12 কেজি, আপনি যে সিলিন্ডারগুলো মানে এখানে আজকে লোড আনলোড করলেন, এই 12 কেজি সিলিন্ডারগুলো এই আগে আপনারা মানে প্রতিটা সিলিন্ডার কত করে বিক্রি করতেন?
আমরা আগে সিলিন্ডারগুলো বিক্রি করতাম 1440 টাকা, 50 টাকা এরকম।
আচ্ছা, 1440-50। তো এটা হচ্ছে যে মূলত যে আপনার যে বিভিন্নভাবে খরচ হতো, এই যে আনোয়ারা থেকে কুমিরা ঘাটে আনা, এখান থেকে আবার লেবার কস্ট, আবার আনলোড, লোড আনলোড, 4-5 বার লোড আনলোড করা হতো, 4-5 বার লেবার খরচ দিতে হতো। এই লেবার খরচটা আপনি এলপিজির সাথে অ্যাড করে 1450-50 এরকম, 1440-50 এরকম রাখতেন আপনার খরচটা অ্যাড করে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আপনার ওই যে লেবার খরচটা অনেকাংশে কমে গেছে, তো ওখান থেকে সরাসরি আপনার এখানে আসছে। তো এই যে লেবার কস্টটা কমে গেছে, যে খরচটা আপনার কমে গেছে, এই খরচটা মানে মাঠপুর যে কমবে কিনা এই বিষয়ে আপনি কি মনে করেন?
আমরা যে এলপিজি যে খরচটা কমতেছে, যে আমরা আগে চাইলে কমাতে পারতাম না, এখন যদি আমার খরচটা কমে গেছে, আমরা এখন থেকে যে খরচটা কমে গেছে আমরা ওই রেটে কম রেটে বিক্রি করবো। তাহলে আমরা ভোক্তারা একটু সুবিধা পাবে যে আমরা মানে যে কমটা পাইছি এই ভোক্তাটা পাইলেও আমাদের তো যেটা প্রফিট এটা থাকবে, কিন্তু আমরা যে নদীপথে যে খরচটা সেভ হইতেছে ওই সেভটা আমরা সবসময় ভোক্তাদের জন্য এটা কম রেটে কম প্রাইসে বিক্রি করব। তাহলে ভোক্তারা উপকৃত হলো, আমাদের সেলটা বৃদ্ধি হলো, আমাদের প্রফিট যেটা আগের মার্জিন যেটা সেটা আগের মতো থাকবে। কিন্তু আমাদের যে মাঝখানে যে সুবিধাটা পেয়েছি নদীপথে, ওই মানে ওই খরচটা আমরা আর ভোক্তাদের কমায় নেব। আর একটা বিষয় হলো আমরা সবসময় যদি আমাদের মালটা সবসময় আসা লাগে, এলপিজি তো মানে এটা রানিং প্রোডাক্ট, তো আমরা চাই এই ফেরিটা সবসময় যেন রানিং থাকে। যদি আজকে আমরা পেয়েছি কালকে হয়তো থাকবে না, তাহলে আমরা আগের মতো খরচটা বাড়তে যাবে, আমরা একটা মানে ইয়েতে পড়ে যাবো আর কি। আজকে খরচ বেশি পড়ছে, কালকে কম পড়ছে। যেহেতু ফেরির সাথে আপনার ইয়ের সাথে আপনি বোটের সাথে এক রেট না, মানে খরচটা একটা সিলিন্ডারে 20-25 টাকা ব্যবধান, 20 টাকার মতো। তো সেই ক্ষেত্রে আমরা সেবাটা যেন ফেরি থেকে মানে সবসময় পাই, মানে ফেরি সবসময় রানিং থাকলে আমাদের সুবিধা হবে।
মানে আমরা এখন যেটা আপনি বললেন সেটা হচ্ছে যে আপনি যদি মালের বোটে করে আগে যেভাবে আনতেন এবং এখন আজকে ফেরিতে করে সরাসরি আনোয়ারা থেকে আসছেন, তাহলে আপনার এখানে প্রত্যেকটা সিলিন্ডারে 20 থেকে 25 টাকা কি হচ্ছে, 20 টাকা সাশ্রয় হচ্ছে।
20 টাকা হচ্ছে।
এটা আপনারা কি কি মানে ভোক্তা পর্যায়ে বা মাঠ পর্যায়ে এটা দিতে ইচ্ছুক কিনা বা দিতে রাজি কিনা, এটা কমায় দিতে রাজি কিনা?
হ্যাঁ, আমরা অবশ্যই বক্তব্য মানে যেহেতু আমরা মাঠ পর্যায়ে আমরা কম পেয়েছি, আমরা তো এতদিন চাইলে বিক্রি করতে পারতাম না কম রেটে, যেহেতু আমাদের খরচটা আমরা এতটুকু আপনারা জানেন যে কুমিরেঘাটে আমাদের কি পরিমাণ খরচটা হয়। আমরা মনে হয় যেন একটা কথা বলি সবসময়, সারা বাংলাদেশে যে খরচটা দিয়ে আমরা এখানে ঘাটা আসতে হয়, নদী ভরতে এখানে আসতে আমার তার চেয়ে বেশি টাকা খরচ হয়। তো আমরা চাইলে এটা আমরা মানে কম নিতে পারতাম না, যেহেতু আমাদের খরচটা বেশি পড়তো। এখন যেহেতু আমরা খরচটা কমে গেছে, আমরা ভোক্তাদের কম রেটে বিক্রি করবো।